কিউআর কোড স্ক্যান করলেই ফুটে উঠবে গাছের নাম। মুখ্যমন্ত্রীর স্বপ্নের শ্রাবণ্যে এমনই নয়া উদ্যোগ নিল প্রশাসন। অনেকে বাগানে ঢুকে গাছ দেখেন, কিন্তু বুঝতে পারেন না কোন গাছের কি নাম। অনেক পড়ুয়ারাও বাগানে দেখতে এসে সমস্যার মুখে পড়েন। এবার আর গাছের নাম জানতে মাথায় হাত দিতে হবে না। কিউআর কোড স্ক্যান করলেই জানা যাবে কোন গাছের কি নাম রয়েছে। বন মহোৎসব উৎসবে দুর্গাপুরের শ্রাবণ্যে নেওয়া হলো এমনই উদ্যোগ। কিউআর কোড স্ক্যান করলেন রাজ্যের পঞ্চায়েত গ্রামোন্নয়ন ও সমবায় মন্ত্রী Pradip Majumdar. উপস্থিত ছিলেন জেলাশাসক পন্নামবলাম এস, পাণ্ডবেশ্বরের বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী, আসানসোল Durgapur উন্নয়ন পর্ষদের চেয়ারম্যান কবি দত্ত, নগর নিগমের চেয়ারম্যান অনিন্দিতা মুখোপাধ্যায়, দুর্গাপুরের ডিএফও অনুপম খান, বীরভূমের ডিএফও, দুর্গাপুরের মহকুমা শাসক সৌরভ চট্টোপাধ্যায় প্রমুখ। এই বিষয়ে সাধুবাদ জানিয়েছেন মন্ত্রী Pradip Majumdar.
শুরু হলো বৃক্ষরোপণ করে, তারপরে আমরা এই বৃক্ষের রোপণের মাধ্যমে যে কি কি সামাজিক সহায়ক হয়ে ওঠে বৃক্ষ, এবং আজকে আমাদের জীবনে এই যে মানব সভ্যতায় যে প্রতিদ্বন্দ্বিতা চলছে প্রকৃতির সঙ্গে, সেখানে বৃক্ষ কতটা অপরিহার্য, একেবারে স্কুলের বা বাচ্চারা এবং তার সঙ্গে সঙ্গে তাদের মাধ্যমে বড়দের অবধি এই বৃক্ষের অবদান, প্রকৃতিকে রক্ষা করার প্রয়োজনীয়তা, বন্যপ্রাণীকে রক্ষা করার প্রয়োজনীয়তা, সবকিছুই আজকের এই উৎসবে আমরা সকলকে স্মরণ করিয়ে দিই।
Durgapur থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, ANM News.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।